iPhone fifteen নাকি Samsung Galaxy S twenty four, সেরা স্মার্টফোন কোনটা? দামের ফারাক জানুন। চলতি মাসে বাজারে এসেছে Samsung Galaxy S twenty four series. গত বছর লঞ্চ হওয়া আইফোন ফিফটিন সিরিজকে চ্যালেঞ্জ জানাতে প্রস্তুত স্যামসাং। বাজারে দুই স্মার্টফোনেরই বেশ সুনাম রয়েছে। গ্যালাক্সি এস টোয়েন্টি থ্রি দারুণ সাড়া ফেলেছিল গ্রাহকদের মধ্যে, আর আইফোন জল হাওয়া সম্পর্কে সবাই ওয়াকিবহল। দুই কোম্পানির দুটি প্রিমিয়াম স্মার্টফোন হলো Samsung Galaxy S twenty four Ultra এবং আইফোন ফিফটিন প্রো ম্যাক্স। দুটিতেই রয়েছে টাইটানিয়াম ফ্রেম এবং একগুচ্ছ স্পেসিফিকেশন, তবে দামে রয়েছে বেশ ফারাক। সেই বিষয়ে আলোচনা করার আগে দুই স্পেসিফিকেশনের মধ্যে তফাৎ জেনে নিন। Samsung Galaxy S twenty four আলট্রাতে রয়েছে flat panel, six point eight inch display, AMOLED screen এবং one twenty hertz refresh rate, peak brightness দু হাজার ছশো নিটস। সেখানে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স পাবেন অ্যাপেলের সিগনেচার ডিজাইন, তুলনামূলক ছোট six point seven inch display ও পিক ব্রাইটনেস দু হাজার নিটস। দুই স্মার্টফোনেই আইপি সিক্সটি এইট রেটিংয়ের সঙ্গে আসে। স্যামসাংয়ের ফোনে দেওয়া রয়েছে Snapdragon eight Gen three chipset, যা সর্বোচ্চ বারো জিবি র্যাম সাপোর্ট করে। আইফোনে মিলবে অ্যাপেলের নিজস্ব এ সেভেন্টিন বায়োনিক প্রসেসর, এতে সর্বোচ্চ আট জিবি র্যাম পাওয়া যাবে। দুই স্মার্টফোনের বেস মডেল দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারনাল স্টোরেজ রয়েছে। Samsung Galaxy S twenty four আলট্রার back প্যানেলে চারটি ক্যামেরা রয়েছে। মূল ক্যামেরা দুশো মেগাপিক্সেল, দশ মেগাপিক্সেল টেলিফোটো সেন্সার, পঞ্চাশ মেগাপিক্সেল অতিরিক্ত টেলিফোটো সেন্সার এবং দশ মেগাপিক্সেল ক্যামেরা। এতে টেন এক্স অপটিক্যাল জুম এবং এআই ফিচার পাওয়া যাবে। অন্যদিকে আইফোনে রয়েছে triple rear camera set up. মূল ক্যামেরার আটচল্লিশ মেগাপিক্সেল, বারো মেগাপিক্সেল আলট্রা ওয়াইড সেন্সার এবং টুয়েলভ মেগাপিক্সেল টেলিফোটো সেন্সার, যার সঙ্গে ফাইভ এক্স অপটিক্যাল জুম পাওয়া যাবে। ব্যাটারির ক্ষেত্রে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি এবং পঁয়তাল্লিশ ওয়াট ফাস্ট চার্জিং দেওয়া হয়েছে Samsung Galaxy S twenty four Ultra মডেলে। আর আইফোন ফিফটিন প্রো ম্যাক্সে রয়েছে চার হাজার চারশো বাইশ এমএএইচ ব্যাটারি এবং পঁচিশ watt fast charging support. Bureau report, U J News.